সামনেই বিধানসভা ভোট, তার আগে বিহারে বাহান্ন লাখ ভোটার কার্ড বাতিল করা হলো, আর তা নিয়ে নতুন করে রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। তারপরে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি বিহারের পর এবার বাংলায়ও এই নিয়ম লাগু হতে চলেছে? বাংলায় ভোটার লিস্ট থেকে সত্যি সতেরো লাখ নাম বাদ যাবে? তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। কেননা বিহারের পরই বছর ঘুরলে বাংলায় বিধানসভা ভোট, আর তাই ভোটের আগে বাংলায়ও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন লাগু হয় যদি, তাহলে মহাবিপদ। বিহারের মোট ভোটারের মধ্যে বাহান্ন লক্ষ জনের নাম বাদ দেওয়া হয়েছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। সেখানেই এই তথ্য উঠে এসেছে। আসলে এসআইআর এর উদ্দেশ্য হলো রাজ্যের প্রকৃত ভোটারদের চিহ্নিত করা। প্রাপ্ত তথ্য অনুসারে এসআইআর চলাকালীন দেখা গেছে এদের মধ্যে আঠারো লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার এমন আছেন যারা বিহারের বাইরে বা অন্য বিধানসভা কেন্দ্রে চলে গিয়েছেন। এছাড়াও দু জায়গাতে ভোটার কার্ড রয়েছে এমন ভোটারের সংখ্যা প্রায় সাত লক্ষ। সেই কারণে বাহান্ন লক্ষ ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হবে। কমিশনের দাবি, যোগ্য ভোটাররাই যাতে শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পান সেজন্যই পদক্ষেপ। কমিশন সূত্রে খবর, এই জরিপের সময় প্রায় এগারো হাজার ভোটারের কোনো তথ্য মেলেনি। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, বিহারে ভোটার তালিকায় নাম ছিল প্রায় আট কোটি মানুষের। এদের মধ্যে সাতানব্বই শতাংশের বেশ কিছু বেশি কিছু তাদের গণনা ফর্ম জমা করেছেন। সেগুলো দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্টের মধ্যে প্রাথমিক তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এই গোটা প্রক্রিয়াটা সম্পন্ন করতে এখনো পর্যন্ত আটানব্বই হাজার পাঁচশো জনেরও বেশি বুথ লেভেল অফিসার এবং প্রায় দেড় লক্ষ বুথ লেভেল এজেন্ট কাজ করছে। ভোটার তালিকা থেকে একজন বৈধ ভোটারের নামও যেন বাদ না যায় সেজন্য একাধিক পদক্ষেপ করছে নির্বাচন কমিশন। পয়লা আগস্ট প্রাথমিক ভোটার তালিকা প্রকাশিত হবার পর পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জমা করা যাবে। এরপর দু হাজার পঁচিশের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। বিহারের এই এসআইআর নিয়ে প্রথম থেকে বিতর্কে জড়িয়েছে নির্বাচন কমিশন। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে বলে সূত্রের খবর। এদিকে নির্বাচন কমিশনের এই পদক্ষেপের প্রকাশ্যে সমালোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভোটার তালিকায় নাম বাদ দেওয়াকে কেন্দ্র করে কেন্দ্র এবং কমিশনের চক্রান্ত হিসেবে দেখছেন তিনি। একুশের ধর্মতলার মঞ্চ থেকে তা নিয়ে ঝাঁঝালো বক্তব্যও রেখেছেন। জানিয়েছেন, বিহারের মতো পশ্চিমবঙ্গে ভোটার তালিকা থেকে কেন নাম বাদ দিলে তিনি ঘেরাও কর্মসূচি করবেন। এই বিষয়ে আমাদের দুই প্রতিনিধি সুজয় এবং তাপস কি প্রতিবেদন উঠে এলো তাদের সঙ্গে কথোপকথনে শুনবো। তাপস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই জিনিসটা মানা হবে না এবং তিনি বলছেন যে আমরা এটা মানব না। কিন্তু যদি এটা আমরা বারবার BJP কে দেখেছি যে বারবার তারা অভিযোগ করেছেন যে প্রচুর বাংলাদেশির নাম, রোহিঙ্গাদের নাম নাকি এই ভোটার লিস্টে রয়েছে, BJP নেতাদের সেই অভিযোগ করতে আমরা দেখেছি। কিন্তু এটা তো একটা পদ্ধতি এবং এটা হয়ে থাকে প্রত্যেক দশ বছর অন্তর অন্তর, কিভাবে এটা আটকাবেন মুখ্যমন্ত্রী?
দেখো, একটা গণতান্ত্রিক যদি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় বা একটা ফেডারেল স্ট্রাকচার, সেক্ষেত্রে রাজনৈতিক নেতারা বলতেই পারেন যে এরম কোনো একটা পদক্ষেপ করলে তারা হয়তো সমর্থন করবেন না, কিন্তু কিভাবে করবেন না? যদি ধরে নাও ভারতবর্ষের প্রতিটি রাজ্য সেটা মানল, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাদ কিভাবে থাকবে? অবশ্যই পশ্চিমবঙ্গের যদি যথাযথ কোনো বক্তব্য থাকে সেক্ষেত্রে আদালত রয়েছে, আদালতে গিয়ে সেটা চ্যালেঞ্জ হতে পারে, সেটা সওয়াল জবাব হতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে আদালতের একটা অবজারভেশন হতে পারে যে যেমন আদালত বলেছিল যে কিভাবে এটা সম্ভব যে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড কোনোটাই সচিত্র পরিচয়পত্রের কাজ করবে না, এটা নিয়ে ভেবে দেখা উচিত। তাতে যেমন নির্বাচন কমিশন জানিয়েছিল যে সেগুলো প্রুফ অফ আইডেন্টিটি হতে পারে, তবে নাগরিকত্বর কি প্রমাণ সেটা সেটা নিয়ে একটা জল্পনা কিন্তু এখনও রয়েছে। এটা স্পষ্ট নয় যে এটা নিয়ে আগে কিভাবে এগোনো হবে। তবে হ্যাঁ, এই বিষয়টা খুব স্পষ্ট যে পশ্চিমবঙ্গে শুধু দু হাজার এগারো না, তার আগে থেকেও বিভিন্ন সময় বহু মানুষ যারা বা বাংলাদেশ থেকে এসছেন তারা চোরা পথে নিজেদের প্রুফ অফ আইডেন্টিটি বা প্রুফ অফ অ্যাড্রেস তারা তৈরি করেছেন, এরা বিভিন্ন সময় পুলিশের জালে ধরাও পড়েছে। তো এদেরকে আইডেন্টিফাই করাটা ভীষণ প্রয়োজন। শুধু তাই নয়, কারোর বাড়িতে যদি কোনো সদস্যের মৃত্যু হয়, আমরা দেখি বহু বছর, পনেরো বিশ কুড়ি বা এমনকি তিরিশ বছর পর্যন্ত এমন হয় যে তাদের নাম কিন্তু ডিলিশন হয় না, কেউ কনস্টিটিউয়েন্সি এক কনস্টিটিউয়েন্সি থেকে অন্য কনস্টিটিউয়েন্সিতে চলে গেছে, কিন্তু তার ডুপ্লিকেট ভোটার অ্যাভেলেবেল থাকে, দুটো কনস্টিটিউয়েন্সিতেই রয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র যদি তুমি ভাবো যে এটা নাগরিকত্ব বা কারোকে বাইরে বার করে দেওয়ার একটা চক্রান্ত, শুধু তা নয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গে যে ভোটা ভোট ভোটিং ব্যবস্থা যেভাবে হয়, বিভিন্ন সময় কথা হয় যে রিগিং হয়েছে, সাইন্টিফিক রিগিং হয়েছে, আমার বাড়ির যদি কোনো সদস্যের মৃত্যু ঘটে থাকে কিন্তু তার নামে ভোটটা কিন্তু পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের এই প্রক্রিয়ার উপরেই একটা বড় প্রশ্নচিহ্ন এসে দাঁড়াচ্ছে। তো সেক্ষেত্রে কি করে রাজ্য সরকার সেটা কাউন্টার করবে সেটা দেখার, কিন্তু বলাই বাহুল্য যে আগামী কয়েক মাসের মধ্যে রাজ্যে নির্বাচনে আমরা যেতে চলেছি, সেক্ষেত্রে এটা একটা অবশ্যই একটা নির্বাচনী হাতিয়ার মুখ্যমন্ত্রীর কাছে। এবং যতদূর আমি জানি যে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই রাজ্য, এই সব জেলা যেগুলো সীমান্তবর্তী জেলা, সেই জেলাগুলোতে কিন্তু বিশেষ নজর রয়েছে এবং সেই সব জায়গায় কিন্তু কিভাবে আসল ভোটার তাদেরকে চিহ্নিত করা যায় এবং যারা ভুয়ো ভোটার তাদেরকেও কিভাবে চিহ্নিত করে আলাদা করা যায়। তো বিহারের ক্ষেত্রে যদি আমরা পঞ্চাশ লক্ষের বেশি দেখি যে অ্যাড্রেস not found, সেক্ষেত্রে এটা দেখার যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা অবশ্যই পশ্চিমবঙ্গ আরও বড় রাজ্য, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কতটা সংখ্যা বাড়তে পারে এটা আমরা ভাব বুঝতেই পারছি। তো সেক্ষেত্রে যদি একটা পোটেন্ট ভোট ব্যাংক যে কোনো রাজনৈতিক দলে সরে যায়, সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক নেতাদের বা দলের কিন্তু যথেষ্ট অস্বস্তির সম্মুখীন হতে হবে।
আমি সুজয়ের কাছে জানতে চাইবো, সুজয়, শুভেন্দু অধিকারী বারবার তো এই অভিযোগগুলো করছেন, শুধু শুভেন্দু অধিকারী কেন, BJP র নেতারা বারবার বলছেন, তো যদি এটাও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হয়, বিহারে যেটা হচ্ছে এসআইআর, তাহলে এতে কার ক্ষতি কার লাভ?
দেখো, অবশ্যই এটা হবে এবং আগস্ট মাস থেকে এটা হবে, সব রকম প্রস্তুতি সারা। দেখো, BJP বেশিটা মানে বেশিরভাগ BJP রাজ্য নেতৃত্ব এবং বিশেষ করে বিরোধী দলনেতা তারা আনন্দিত, কারণ BJP যেটা দাবি করছে এবং আমরা জানি যে একটি স্মারকলিপি BJP র তরফ থেকে Election Commission কে তুলে দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে তারা যে একটা ডেটা দিয়েছে যে দু হাজার দুই সালের পর থেকে BJP র দাবি, এবং স্মারকলিপিতে একদম কোট আনকোট লেখা হয়েছে, সেই স্মারকলিপি শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমকে দেখিয়েছে যে প্রচুর নাকি বাংলাদেশি তারা বিভিন্ন জেলায়, মানে শুধু মুর্শিদাবাদ বা সীমান্তবর্তী জেলা যেটা আমার সহকর্মী তাপসদা বলছিল সেটা তো অবশ্যই, সীমান্তবর্তী ছাড়া বিশেষ করে খাস কলকাতাতেও, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গাতে প্রচুর বাংলাদেশি এবং রোহিঙ্গা তারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলেছে। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদম ক্যামেরার সামনে বলেছে তারা আশঙ্কা করছে বা তাদের কাছে যে ডেটা এসে পৌঁছেছে, যদি বিহারের মডেল পশ্চিমবঙ্গে হয় তাহলে এ রাজ্যেরও এক কোটির বেশি ভোটার তালিকা থেকে বাদ পড়বে। সেহেতু আমাদের রাজ্যে সাড়ে সাত কোটি মতো ভোটার আছে, সেটা অবভিয়াসলি সেটা শাসক দলের ক্ষেত্রে অনেকটাই তারা ইতিমধ্যেই সেটা বিরোধিতা করছে। এবং আজকেই শোভনদেব চট্টোপাধ্যায় বলেছে যে নির্বাচন কমিশনের এই পদ্ধতি যে যেটা তারা বলছে, যেভাবে নতুন তারা সমীক্ষা এ রাজ্য করবে তারা সেটা মানে না। কিন্তু BJP মানে আনন্দিত, BJP র বক্তব্য যে এই পদ্ধতিতেই নির্বাচন কমিশনকে করতে হবে কাজ এবং এতে BJP আখেরে লাভ হবে। সত্যি সাড়ে সাত কোটি মতো ভোটার এখন আছে এবং সেখান থেকে তাদের যেটা বক্তব্য দু হাজার দুই সালের পর থেকে ধাপে ধাপে বিভিন্ন জেলাতে প্রচুর বাংলাদেশি বা রোহিঙ্গারা বা বাইরের জায়গা থেকে প্রচুর ভোটারকে এ রাজ্যের ভোটার করা হয়েছে, বৈধ ভোটার। এবং সেটা যদি করে নির্বাচন কমিশন এই পদ্ধতিতে যদি সমীক্ষা করে তাহলে কিন্তু এক কোটির বেশি ভোটার বাদ পড়বে বলে BJP দাবি করছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।